করে ভার পানি কত ছুটেছি কত যে হয়েছি তোমার প্রেমে ব্যাকুল নীরব মনে আমি কেঁদে যাব দেখা যদি না দেরাস নীরব মনে আমি কেঁদে যাব দেখা যদি না দাও হেরাসুল আলহামদুলিল্লাহ বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ঝিনাইজ জেলার কোটসাতপুর থানার অন্তর্গত জালালপুর যুব সমাজ উদ্যোগে চার ব্যাপী মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ কোরআনুল কারিমের মাহাফিল সম্মানিত সভাপতি সম্মানিত সভাপতি ডক্টর মোহাম্মদ আফতাব হোসেন আজকের মাহাফিল আজকে মাহাফিলের প্রধান অতিথি জনাব অধ্যাপক মতিয়া রহমান বিশেষ অতিথি হিসাবে আছেন মওলানা সুফি কোরআন খান টিটো এবং আজকে মহাফিলের দ্বিতীয় বক্তা হাফেজ মাহমুদ আব্দুল মামুন প্রধান বক্তা শায়খ সাফি আব্দুল bari আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কুরআনের জন্য ইসলামের জন্য জনক কবুল করেন সকলে পড়ছে আল্লাহুম্মা আমিন তো জুবান ছরে যারা আছেন এবং যারা দাঁড়িয়ে আছেন বিশেষ করে তো ভিতরে এসে বসবেন সকলে জবান ফেরুন আল্লাহু আকবার আমিন আমিন সামনে মোহতারা সম্মানিত আমার বিবাহীরা যুবক ভাইরা স্টেজে বসে আতি শ্রেষ্ঠ সন্তান আরে মোল্লা মা বদর মা এবং বোনেরা সকলের প্রতি আমার আন্তরিক সালাম আশা করছি সালামের জবাব মুসলমানদের মত আওয়াজ করে দিবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু

সম্মানিত প্রহাজিল আল্লাহ সুবহানাহু তাআলা মানবজাতির হেদায়েতের জন্য যে মহান গ্রন্থ কুরআনুল কারীম নিয়েছেন এই কুরআনুল কারীমে মাহফিল আমরা এসেছি আমি সংক্ষিপ্ত সময় আপনাদের কিছু কথা বলবো প্রথমেই বলি আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ে ওই কুরআন পার্টি আছেন তার একটা উদ্দেশ্য আছে না নাই সবাই একটু জওয়ান সাড়ে বলেন না আছে না নাই এখানে যে প্যান্ডেলগুলো সাজানো হলো একটা যেমন উদ্দেশ্য আছে এই মাইকটা যে তৈরি করেছেন তার একটা উদ্দেশ্য আছে যে এটার মাধ্যমে মানুষ কথাগুলো শুনবে বক্তা হোক যে কথা এখান থেকে বলে মানুষ দূর থেকে শুনতে পারবে সামিয়ানাগুলো কেন যাতে করে মানুষ নিয়ারে ভিজে না যায় এগুলো অনুষ্ঠানের জন্য তৈরি করা হয়েছে তার মানে যিনি তৈরি করেছে তার একটা উদ্দেশ্য আছে না নাই সবাই করে আছে না নাই মোবাইল ফোন বলেন এখানে যা কিছু আছে সব কিছুর পিছনে একটা উদ্দেশ্য আছে না নাই

যাতে করে আপনি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথে আনেন এই উদ্দেশ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীম নাজিল করেছে জোরে বলেন সুবহানাল্লাহ আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ ভাই আমার ভালো করে বলেন এখন আপনাদের কাছে প্রশ্ন করে জানতে চাই এই কুরআনুল কারীম যে উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন এখন একটা বছর পর যখন রমজান আসে সামনে যখন রমজান এই রমজান মাসে হুজুর একটা খতম তুলবে খতম তুললে কি কোরআনুল কারিমের উদ্দেশ্য পূরণ হবে কথা বোঝেন বুঝেছেন আপনারা শুধু খতম করলে কি কোরআনের উদ্দেশ্য পূরণ হবে এখন যদি এই কোরআনুল কারিমটা সুন্দর করে পরিষ্কার করে মাথার তাকে রেখে দেন তাও কিন্তু উদ্দেশ্য পূরণ হবে না কথা বলেন ঠিকই না এই কোরআনুল কারিমটা মা বলে না মনে করলেন যে রমজান মাস আসুক না পড়লে কেমন হয় রমজান মাস যখন আসবে মা বোনেরা সহ যারা পুরুষ মানুষ আছে এরাও মনে করলো তাহলে কোরআনুল এই মাসে একটু পড় একটু পড়ব তাহলে বলেন তো কোরআনুল কারিমের উদ্দেশ্য কি সাকসেসফুল হবে না কখনোই সম্ভব নয় কোরআনুল কারিমের উদ্দেশ্য তখন পূরণ হবে আল্লাহ রাব্বুল আলামিন বললেন অন্ধকার থেকে মানুষ আলোর পথে আসবে সুবহানাল্লাহ বলেন এই আলোর পথ যদি চিন্তা হয় পৃথিবীর মধ্যে সুদ আছে ঘুষ আছে যারা বিস্তার আছে খুন আছে এই সব কিছুকে মারে দিয়া এই সব কিছুকে দূর করে দিয়া যখন একটি সোনালী সমাজ একটি সোনালী রাষ্ট্র পাহাড় দেওয়া যাবে তখনই কোরআনুল কারিমের উদ্দেশ্য পূরণ হবে কথা বলেন ঠিক না আর এটা করতে গেলে আমরা হুজুররা ওয়াজ করে হবে না এটা পার্লামেন্ট পর্যন্ত দিতে হবে কথা বলেন ঠিক না пар্লামেন্ট কোরদুনাদেরকে আমরা যদি ওয়াক কিছুই যাই এখানে যে 7 আছে এটা করতে করতে কত মাহফিল আমরা শুনছি কিন্তু কোরআনুল উদ্দেশ্য হয় নাই কথা বলেন ঠিক না কারিমের উদ্দেশ্য পূরণ করতে গিয়া বিশ্বনবী সাল্লাল্লাহু বছর জেল খতেছে কোরআনুল কারিমের উদ্দেশ্য পূরণ করতে গিয়া আমাদের মুফাসসির কোরআন আল্লামা সাইদি 31 বছর জেল খরাইছিল কথা পারেন ঠিক না সেই দিন পর্যন্ত তাকে মেরে ফেলা হয়েছে কিন্তু কুরআনুল কারিমের উদ্দেশ্য আজও পূরণ হয় নাই কথা বলেন ঠিক না ও তাও হে জনতা আপনাদের কোদার তাও বান্দে বলতে চাই কুরআনুল কারিমের উদ্দেশ্য যদি পূরণ করতে গিয়া আমার জীবন চলে যায় রক্ত চলে যায় সময় চলে যায় তাহলে আমরা কাজে না নাই দুহাত তুলে আল্লাহকে দেন কারা কারা রাজছেন নারা আর জরুরি নারায়ণ তকবীর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের উদ্দেশ্য বুঝে আমাদেরকে জানো সেটা বাস্তবায়ন করার জন্য যখন যতটুকু সময় সুযোগ দরকার সেই কথা আমরা দিতে পারি আল্লাহ রাব্বুল আলামিন করে দান করেন সকলে পড়ছে আল্লাহু আকবার আমীন আর জরুরি পড়ে আল্লাহু আকবার আমীন আমি বক্তাsha পর্যন্ত আপনাদের সামনে জাতে কারীমা আমি তেলাওয়াত করেছি শাতে কারীমার উপরে সংক্ষিপ্ত কথা বলতে চাই আমি তো বাদ করেছি পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর আয়তের কারিমা এতে কারিমাতে আল্লাহ পাঁচটি বৈশিষ্ট্য বর্ণনা করেছেন জোরে বলেন কয়েকটি বৈশিষ্ট্য আপনার কি বাড়ি থেকে নিয়োগ করে এসেছেন আসি কথাটা বলবেন নাকি হ্যাঁ এতো জোরে বলেন তো কয়েকটি বৈশিষ্ট্য আরো জোরে কয়েকটি বৈশিষ্ট্য আল্লাহ রব আলিন নবীজিকে পাঁচটি বৈশিষ্ট্য দিয়েছিলেন অনেক লোক আল্লাহ রাব্বুল আলামিন তার মর্যাদা দিয়েছেন তবে সূরা আহজাবের 45 এবং 46 নম্বর আয়াতে কারীমার মধ্যে পাঁচটি বৈশিষ্ট্য বলেছেন সেই জায়গা থেকে আপনাদেরকে আমি শোনাতে চাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার ভিতরে দাওয়াত দিচ্ছেন যখন মক্কার মধ্যে দাওয়াত দিচ্ছেন ওই যুগের ঢাকা ঢাকা কাফের যারা ছিল আবু জাহল ওবা সাইবা এরা তখন যখন বিরোধিতা শুরু করলেন বিরোধিতা শুরু করেই তিনি করলেন না বরংসব আমার নবীজিকে তারা গালি দিতে শুরু করলো যারা বলে নাউদুলিল্লাহ সম্মানিত প্রহাজিলী নামান নবীজি যেই সময় তে জন্ম গ্রহণ করেছিলেন অন্ধকারের একটি যোগ সেই যোগ থেকে যখন আমার নবীজি মানুষদেরকে সত্যের পথে আহ্বান করেন ইসলামের পথে সুন্দর পথে যখন নবী জাহাপান করলেন শুরু করলেন এই সময় তারা বিরোধিতা করলো বিরোধিতা করে শেষ করলেন না বরং তারা আমার নবীজিকে বলতে থাকলো কাজাব তারা ওই সময়ও পাঁচটি গালি নবীজিকে দিয়েছিলেন জোরে বলেন কয়টি জোরে বলেন কয়টি পাঁচটি গালি নবীজিকে ওই সময়ে কাফের যারা ছিল ওরা দিয়েছিল ও নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জানা বোঝাতে যাচ্ছেন ও নবী আপনি শুনেন আপনাকে তারা পাঁচটি গালি দিয়েছে তাতে কি হয়েছে আমি আল্লাহ রাব্বুল পাঁচটি মর্যাদা দিয়া আমি আল্লাহ রাব্বুল দুইটা আয়াতের কারণে না আজিল করে বোজায় দিলাম তোমার আপনার মর্যাদা চাইতে বেশি ধরে বলেন সুবহানাল্লাহ তারা নবীজিকে বলেছিলেন কাযাব নবীজি হলো মিথ্যাবাদী দুই নম্বর বলেছিলেন নবীজি ইসরাইল আটা জাদুকর তিন নম্বর বলেছিলেন সাইন কবি সাহিদ কবি নবীজিকে বলেছিলেন কাহির গণ নবীজিকে বলেছিলেন মাজন পাগল জরে বলেন নাউজুবিল্লাহ বলেন তো নবীজিকে যেই কথাগুলো বলেছিল আজকের সমাজে এমন কিছু মানুষ কি নাই যারা আলেম ওলামাদেরকে গালি দেয় আছে না নাই সবাই কোন আছে না নাই এরা রাজা কার বলে এরা বিভিন্ন ট্যাগ লাগায় আজকে আলেম ওলামাদের অপমান করে ফাঁসির কাষ্ঠ পর্যন্ত নিয়ে যায় আমার নবীজিকে যেমনি ভাবে পাঁচটি গালি দিয়েছিল তেমনিভাবে আজকের সমাজে গালি দিতে শুরু করে

আইয়ো মানাবিন সালনা বা মোবা সিহনা দিয়ে বা জোরে বলেন আল্লাহ বা আকবার আরেকটু জোরে বলেন আল্লাহ আকবার আল্লাহ করে বলেন আমি তোমাকে পাঠিয়েছি সাক্ষ দাতা সুসংবাদ দাতা ও সতর্ককারী রূপে

অর্থাৎ আয়াতে তিনটা আর এ আয়াতে দুইটা মোট পাঁচটি বৈশিষ্ট্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিলাম জোরে বলেন সুবহানাল্লাহ এবার আসুন সংক্ষিপ্ত বিবরণী কারণ অনুবাদ শুনলে কিন্তু একটি আয়াতে সব কিছু বোঝা সম্ভব নয় কথা বলেন ঠিক না আয়াত অনুবাদ এটা হে নবী আপনাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন শাহিদা সাক্ষ্যদাতা হিসেবে এখন কিসের সাক্ষী তিনি দেবেন এটা আমাদের জানা লাগবে কারণ আমরা জানি সাক্ষ্য দিতে গেলে সেটা সাক্ষুষ দেখা লাগে কথা কখন ঠিকই না কারণ আমরা দেখা লাগে এটা আমরা জানি কিন্তু বাস্তবতায় যেটা দেখি সেটা উনিশশো ১৯৭৫ সালে আশি সালে জন্ম কিন্তু সাক্ষ্য দেয় উনিশশো একাত্তর সালে রাজাগারের সম্পত্তি কথা কখন ঠিকই না জন্ম হলো নব্বই সালে সাক্ষ দায় একাত্তর সালে এমন ঘটনা আমাদের সমাজ আমাদের রাস্তায় ঘটেছিল কথা বলেন ঠিক কিনা তাহলে নবীজিকে কোন সাক্ষ্যদাতা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন এটা আমাদের জানতে হবে বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে পাঁচটি বৈশিষ্ট্যের মধ্য থেকে সাহিদা এক নম্বর হলো তাকে সাক্ষ্যদাতা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন জোরে বলেন সুবহানাল্লাহ সম্মানিত প্রিয় হাজির নামান আল্লাহ রাব্বুল আলামিন

সকল নবী আল্লাহ আলামিনের সামনে আনসার করবেন রব্বুল আলামিন হ্যাঁ আমরা সকল নবী বলবে হ্যাঁ আমরা সেটা পৌঁছে দিয়েছি কিন্তু এই পৌঁছানোর পরে এবার সকল হাসরবাসীকে আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন যে তোমাদের কাছে কি সকল নবী যে সত্যের সত্যের কথা এবং জান্নাত জাহান নামের কথা কোরআনুল কারিম সতর্ক কিতাব এসেছে সেই সেই কিতাবের কথা বলে আল্লাহ রাবুল বলবে তোমাদের কাছে কি সতর্ক করেছে নাকি এখন হাসরবাসী বলবেন যে না আল্লাহ করে নাই অস্বীকার করবে এবার আল্লাহ রাবুল বলবেন সকল হাসরবাসী যত নবী আছে যত রাসূল আছে তাদেরকে ডেকে বলবেন তোমরা বলো যে তোমরা পৌঁছায়ছো আর যত উম্মত আছে এরা বলে যে পৌঁছায় নাই কেমন একটা ভেজাল লেগে গেল এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তোমাদের কি কোনো সাক্ষ্য আছে নাকি তোমাদের কি কোনো সাক্ষ্য আছে নাকি যেই সাক্ষ্যটা গ্রহণ করার পর আমি বুঝতে পারবো তোমরা পৌঁছায় আছো এবার যত নবী রাসূল থাকবে তারা বলবেন যে আমাদের সাক্ষ্য আছে সেটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা বলেন সুবহানাল্লাহ আল্লাহ

উম্মতকে একজন সাক্ষী উপস্থিত করব এবং তোমাকে তার বিরুদ্ধে সাক্ষীর উপস্থিত করব তখন কি অবস্থা হবে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করছেন ও নবী আপনাকে সাক্ষ্য হিসেবে যখন পেশ করব তখন কি অবস্থা হবে এবার ভালো করে হাসর হাসরবাসী বলল যে না পৌঁছায় নাই আর সকল নবী রাসূল বলল পৌঁছায়ছে এটা যে সত্য নাকি মিথ্যা এটার ব্যাপারে আমার নবীদের সাক্ষ্য দিবেন বলে বলেন সুবহানাল্লাহ তাহলে এজন্যই নবীজিকে বলা হয়েছে সাক্ষ্যদাতা তিনি সাক্ষ্য দিবেন শুধু তাই নয় এটা গেল নবীর বিষয় আমাদের কাছেও প্রশ্ন করা হবে আমাদের কাছেও বলবে যেটা সত্য নাকি মিথ্যা এবার আসুন সে বিষয়ে শোনা যায় নবীর আসুন এর কথা বলার পরে এবার নবীজি সাক্ষ্য দিলেন এবার হাদিসের মধ্যে এসেছে বুখারির বর্ণনা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন এ নূহ তুমি কি তোমাকে যেটা বলা হয়েছিল এই তাওহীদের বাণী তুমি কি পৌঁছে দিয়েছো হযরত নুহাইবার বলবে যে রব্বুল আলামিন আপনি যা যা বলেছেন আমি তাই তাই পৌঁছে দিয়েছি সুবহানাল্লাহ বলবেন না আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ এই কথা বলার পর এবার আল্লাহ রাব্বুল আলামিন ওই হাশরের ময়দানে নূহ আলাইহিস সালামের উম্মত যারা থাকবে তাদেরকে প্রশ্ন করবেন যে তোমাদের কাছে কি পৌঁছায়ছে নাকি এবার সকল হাসরবাসী বলবে যে আল্লাহ পৌঁছাই নাই সকল হাসরবাসী বলবে যে রব্বুল আমিন পৌঁছাই নাই এখন নূহ আলাইহিস সালাম বলছেন যে আমি পৌঁছায়েছি আর তার উম্মতরা বলবে যে পৌঁছাই নাই এখানেও ভেজাল আছে না নাই হয়তো নূহ আলাইহিস সালাম পড়তো এভাবে কি অবস্থা সবাই তো স্বীকার করে এবার আল্লাহ রব্বুল আমিন বলবেন ও নূহ তুমি কি আসলে পৌঁছে না পৌঁছাইছো তুমি বলবেন হ্যাঁ পৌঁছাইছি আর যদি পৌঁছাই থাকো আমার তাওহীদের বাড়ি যদি তুমি পৌঁছাই থাকো তাহলে তোমার কি কোনো সাক্ষ্য আছে নাকি এবার আমরা যারা ওই ময়দানে উপস্থিত থাকব সকলেই সেই ময়দানে আমরা যারা উপস্থিত থাকব এবার এই উম্মত দের কে হযরত নূহ আলাইহিসসালাম বলবেন শেষ নবীর উম্মত যারা তারাই হল আমার সাক্ষী জোরে বলেন সুবহানাল্লাহ এবার হযরতের নূহ আলাইহিসসালামের উম্মত যারা আর আমরা যারা ওই জায়গায় থাকব সবাই থাকব এবার এদের মধ্যে লাগবে গন্ডগোল কি ব্যাপার তোমরা এসেছো আমাদের হাজার হাজার বছর পরে কথা কম ঠিক কি না সাক্ষ্য দাও তোমরা কিভাবে আমাদের সাক্ষ্য দিতে পারো সাক্ষ্য দিতে গেলে তো দেখতে হয় আমি প্রথমেই বলেছি সাক্ষ্য দিতে করে দেখতে হয় এবার আমরা যারা থাকবো তারা বলবো যে আমরা বলবো যে ও নূহ আলাইহিস সালাম ورحمه তোমাদের सुनो अल्लाह रब्बुल आलमीन हमारे ऊपर एक किताब नाजिल করেছিলেন মহা গ্রন্থ কুরআনুল কারীম আর এই কুরআনুল কারীমের মধ্যে হযরত নূহ আলাইহিস সালামের নামে একটা সূরাই নাজিল করেছে ওই জায়গা থেকে পড়ে আমরা বুঝতে পেরেছি জানতে পেরেছি যে তো তোমাদের কাছে হযরত নূহ আলাইহিস সালাম সব কিছু বই সাইড এসে জুড়ে বলেন সুবহানাল্লাহ আমরা সেদিন বলতে থাকব

নবীজিকে সাক্ষ্যদাতা হিসেবে পাঠাবেন সাক্ষ্যদাতা হিসেবে পাঠিয়েছেন নবীজি হাসরবাসীর সকল নবী সম্পর্কে তিনি সাক্ষ্য দিলেন এবার এই যে আমরা যে কথাগুলো বললাম এই কথাগুলো সত্য কিনা এবার নবীজির কাছে জিজ্ঞাসা করা হবে যে আপনার উম্মত যে নুহ আলাইহিস সালামের উম্মতের ব্যাপারে যে কথাগুলো বলেছে এই কথাগুলো কি সত্য নাকি আবিছরাবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আমাদের পক্ষে সাক্ষ্য দিবেন জোরে বলেন সুবহানাল্লাহ তার মানে নবীদের সম্পর্কে সাক্ষ্য দিলে আমাদের সম্পর্কে সাক্ষ্য দিলেন তার মানে বিশ্বনবী সাল্লাল্লাহু রাজ ওয়াসাল্লাম রাস সাক্ষী জোরে বলেন সুবহানাল্লাহ